বাংলার উত্তরের এক কোণে সিলেটের অজানা গহীনে এক স্বপ্ননীল জলধারা নেমে আসে পাহাড় বেয়ে। এখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে রংতুলির গল্প। এটি তুরং ছড়া, যেখানে পাথর গড়িয়ে বয়ে যায় স্মৃতির মতো, আর জল কাঁদে নিঃশব্দে। এ পথ শুধু ভ্রমণের নয়, এটি আত্মার জার্নি। চলো হারিয়ে যাই সেই নিঃশব্দ সৌন্দর্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি shahadat husen rahat, আর এই মুহূর্তে আমি আছি সিলেটের কোম্পানিগঞ্জের তুরংছড়াতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এই তুরংছড়ার বর্তমান পরিস্থিতি এবং বর্তমানে কীরকম পানি আছে সেটা দেখানোর চেষ্টা করব। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন তুরুং ছড়া, একটু আগে ছিলাম উৎমাছড়া। এই দুটো প্লেসই আমার কাছে একদম সিমিলার মনে হচ্ছে, মানে একই রকম দেখতে। এখানটার পানি দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ। এই যে এই যে একটা অবস্থা, যত্রতত্র ময়লা ফেলবেন না, তাহলে কিন্তু আমাদের দেশের যে সৌন্দর্যটা সেটা কিন্তু এভাবেই নষ্ট হয়ে যাবে। মানে আপনারা একটা পানি খেয়েছেন, এটা একটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন। এখানে হচ্ছে পর্যটকরা বাইরে থেকে আসবে, তারা যদি দেখে এই অবস্থা তাহলে কেমনটা লাগে। এগুলো প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ জায়গা, এগুলো যদি সুন্দর না লাগে তাহলে তো বিষয়টা কেমন দেখায়। তো আপনারা যারা ভ্রমণে আসবেন অবশ্যই পার্সেলের ব্যাগ কিংবা যেই পানির বোতলগুলো আছে এগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন, তাতে করে হচ্ছে জায়গার সৌন্দর্যটা ঠিক থাকবে। আর পানি দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ, নিচে মাছও দেখা যাচ্ছে। সামনে হচ্ছে তুরংছড়ার যে মেইন ভিউটা সেটা কিন্তু সামনে থেকে দেখা যাবে। এখন যাচ্ছি তুরংছড়ার একদম কাছে, অর্থাৎ বর্ডার সাইডে বলতে গেলে, যেখান থেকে হচ্ছে তুরংছড়ার মেইন ভিউটা মিলে। এই যে সামনে এই সামনটায় এটাই হচ্ছে শেষ মানে সীমানা। সামনে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া, আর পিছনে হচ্ছে ভারত। আর পাথর তো দেখতে পাচ্ছেন, অবশ্যই জুতা রাখবেন সাথে যদি আসেন, তা না হলে অবস্থা খারাপ। খালি পায়ে হাঁটলে কখন কি হয়ে যায়, যদি একবার স্লিপ করে তাহলে আপনার অবস্থা শেষ। এই যে তুরুং ছড়া, এই যে দেখতে পাচ্ছেন স্বচ্ছ পানি, আর আমি আছি একদম একদম কাছাকাছি বর্ডারে। এই হচ্ছে তুরংছড়ার যে ভিউ পয়েন্টটা আছে সেটা এই হচ্ছে। আর সামনে হচ্ছে মেঘালয়ের পাহাড়, এই পুরোটাই হচ্ছে মেঘালয়ের পাহাড়। সামনে হচ্ছে কাঁটাতারের বেড়া, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু জুম দিই, এই যে সামনে কাঁটাতারের বেড়া আছে। দেখা যাক একদম শেষ প্রান্তে গিয়ে কি দেখা যায়।
এই হচ্ছে তুরং ছড়ার ভিউ, আর সামনে হচ্ছে ঝর্ণার মতো একটা জায়গা, আমি যাই ওখানটায়। সো যখন আমরা তুরং ছড়া থেকে ব্যাক করতেছি Bichnakandi র উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।